और ये मैं आसमान की ऊंचाइयों में।
হা হা হা।
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
আজরাইল কি চিনে না?
মানে ওদের মারা যেমন তেমন, এর নিজের অবস্থা তো খারাপ হয়ে গেছে। আর এইদিকে এরা হাঁসের তামাশা দেখতেছিল।
তোর মারুম টাইম লে মারুম, তোরে অনেক টাইম লে মারুম।
क्या हो गया तुम्हें?
মানে হাঁস এখানে স্টাইল নিয়ে ইঁদুরকে বলতেছিল, কাককে আমার হাতে তুলে না দিলে তোকে আমি খুন করে ফেলমু।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
যাই হোক, এই বলদে এবারে কাককে ডাকে।
আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
তো হাঁস এবারে কাককে ভুট্টার লোভ দেখিয়ে বলে ইঁদুরকে মেরে ফেললে ভুট্টার ক্ষেত তাকে দিয়ে দিবে।
বলেন কি?
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
তোর বাবা পাগল, তোর ছেলে পাগল, তোর নাতি পাগল।
মান্দার পোলা।
चिंगम के चंगुल से बचना इम्पॉसिबल, बोले तो इम्पॉसिबल, आज हो जाएगा।
আমার চ্যাটার বাল।
তো গাইস, আপনাদেরকে হাসানোর জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে যাবেন।
চল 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 চল। গাড়ি স্টার্ট কর।
মানে গাইস, আমার জীবনে আমি অনেক নৌকা পিচবোর্ড দেখছি, কিন্তু এটা ফার্স্ট টাইম দেখলাম। এইদিকে এই বলদে একটা মোটর দানা দিয়ে আর রসুন দিয়ে বল ছোড়াছুড়ি খেলছে।
বলিস কি?
এইদিকে এই দুই বলদে আইসক্রিমের লাঠি নিয়ে একটি মোটরের দানা নিয়ে টেনিস বল খেলা শুরু করে দিয়েছে। মানে এটা ভাবা যায়, মনে হইতাছে কি জমজমানের টুর্নামেন্ট চলতেছে। আর এইদিকে তো নিকলিস গল্পের মতো তো মাদা তেরে নাচ গোল নাচ চলতেছে।
রুকো যারা, সবার করো।
আর এইদিকে এই মালগুলো গ্লাস আর চামচ নিয়ে বাড্ড বাজাইতেছে।
কি বলবো, যাই হোক।
আর এইদিকে এই মালে একটা ডাক্তারি তুলা নিয়ে মলমের কৌটা থেকে মলম নিয়ে মেকআপ করতেছে। আবার মাংসের চামড়া খুলে নিয়ে একেবারে পয়জামা বানিয়ে ফেলেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
গাইস, এইখানে কচ্ছপ ডিজিটাল পদ্ধতিতে ডিমে তা দিতেছিল, আর তখনই ডিম ফুটে তিনটা বাচ্চা বের হয়। কচ্ছপ তার বাচ্চাদেরকে নিয়ে হাঁটতে শুরু করে। মানে কচ্ছপ মোট চারটা ডিম পেড়েছিল, সেখান থেকে তিনটা বাচ্চা বের হয়েছে, আর একটা ডিমের বাচ্চা মিসিং। এই মানে তো এইখানে কচ্ছপের 4 নম্বর বাচ্চাকে খুঁজতেছিল, আর এইদিকে কচ্ছপের 4 নম্বর বাচ্চা দু পায়ে দিয়ে হাঁটতে হাঁটতে কুত্তার নিচে চলে যায়।
বলেন কি?
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এ কুত্তাই এতটাই বলো যে এ মনে করছে এ ডিম হয়তো ও নিজেই পারছে, আর তখনই ডিমের পেছনে দৌড়াতে শুরু করে দিয়েছে। কচ্ছপের ডিম ছুটে এসে মুরগির তায়ের ভিতরে ঢুকে পড়ে। চিল্লা চিল্লি শুনে মুরগির বয়ফ্রেন্ড ছুটে এসে দেখে কুত্তা ডিম নিয়ে পালাচ্ছে। গাইস, এখন আপনারাই বলেন কুকুরের কপালে কি আছে?
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো এমন সময় ডাক্তার একটা গাছ বন্ধ করা ইনজেকশন দেখতে পায়, কিন্তু যখন ইনজেকশন মুখ দিয়ে ধরতে যায় তখন ইনজেকশন নিচে পড়ে যায়। এরপর ডাক্তার ঘুরতে ঘুরতে গিয়ে ইনজেকশনের উপর পুটকি পেতে দেয়। এরপর ডক্টরের শরীর থেকে গাছগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এরপর পাশে থাকা আসল গাছটা তার উপরে চিল্লাতে শুরু করে। না মানে গাছটার কি যেন অসুখ হয়েছিল, যার জন্য ডক্টর এবার পরীক্ষা করতে শুরু করে। না মানে গাছের ভিতরে এমন একটা পোকা ছিল যে নাকি শুধু গাছের ভিতরে মাংস খাইতো, যার জন্য গাছটা বাইরে থেকে চিল্লাইতেছে। না মানে এই শয়তান পোকাটা গাছের ভিতরে এমন ভাবে খাইতেছিল যার জন্য গাছটা জোরে জোরে গর্জন করতে শুরু করে। ডক্টর তখনই হাত লাগিয়ে পোকাটাকে ধরার চেষ্টা করে।
বলিস কি?
अभी बता है भाई।
এই, বাহর নিকাল, জলদি বাহর আ।
नहीं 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 नहीं।
আমার কাছে কোনো ব্যাপারই না।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
সেই স্বাদ আমার কাছে কোনো ব্যাপারই না।
তো পোকাটা পাইপটাকে কামড় দিতে গিয়ে দাঁত নষ্ট হয়ে যায়, তার জন্য এই পোকাটা আরেকটা ফুটো দিয়ে পাইপটাকে বের করে দেয়। তো এবার ডক্টর যখন গাছের ভিতরে পাইপ দিয়ে ওষুধ দিতে যায়, তখন সবগুলো ওষুধ তার নাকে এসে পড়ে। ডক্টর তখন নিচে পড়ে যায়। তখনই আবারও ডক্টরের শরীর থেকে গাছ বেরোতে শুরু করে। তো পোকাটা নতুন গাছ হতে দেখে এই গাছ ছেড়ে দিয়ে ওই গাছে যেতে শুরু করে।
বলেন কি?
খতম।